আপনার মধ্যে দয়া আসবে, মায়া আসবে। কাকে কষ্ট দিচ্ছেন? আপনার ভাই তো এটা কমজোর, দুর্বল, সে তো অন্যায় করে না, সে তো দাদা হুজুর দাদা হুজুর করছে, সে তো মুজাদ্দিদ জামানের আওলাদের পিছনে ছুটছে, সে তো আলেমদের পিছনে ছুটছে। কেউ তো নাই, কেউ তো নাই মুসলমানের লিয়ে কে বলবে দুটো কথা? মুসলমানের পক্ষে দাঁড়াবে কে? কেউ নাই, কেউ নাই। সবাই পয়সার কাছে বিক্রি। একটু বড় হয়েছে, হয়ে গেছে পয়সা। তাহলে মুসলমান বাঁচবে কি করে? একটা আল্লাহ দিয়েছে, সবাই পিছনে পড়ে আছে, সবাই পিছনে পড়ে আছে। ইজ্জত দেবার মালিককে সবাই জোরে বলেন। যত রুখবে তত আল্লাহ সম্মান বাড়াবে। এত সহজ নয়। নবী অনেক মার খেয়েছে, তবেই আল্লাহ আমার রসুলের স্বাধীন দিয়েছে, রসুলুল্লাহ আল্লাহ ইসলাম তুলে দিয়েছে রসুলুল্লাহর হাতে, আল্লাহ ইসলামের দেশ রসুলুল্লাহর হাতে আমার আল্লাহ তুলে দিয়েছে। জোরে বলেন। অনেক মার খেয়েছে, অনেক গাল খেয়েছে, অনেক কষ্ট করেছে, দেশ ছেড়ে রসুলুল্লাহকে তাড়িয়ে দিয়েছে, দেশ ছেড়ে আমার রসুলুল্লাহ চলে গেছে। এক বছর না 2 বছর নবী জেলে পর্যন্ত রসুলুল্লাহকে আটকে দিয়েছে। ভাইজান, অনেক শহীদ সাহাবারা। আজকে আস্তে আস্তে আল্লাহ পাক ইসলামের দেশগুলোকে কোরআনের বিধান, কোরআনের দেশ বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হলো না? কষ্ট করতে হবে, ভালো রাস্তায় থাকলে অনেক কষ্ট, সবর করতে হবে। ভালো ফল পেতে গেলে অনেক সহ্য সবর করতে হবে, অনেক কষ্ট করতে হবে। আজকে দেশটা বলুন দেখি কত আলেম শহীদ হয়েছে, বড় বড় আলেমগুলোকে মেরে দিয়েছে, বড় বড় আলেমগুলোকে ভেতরটাকে পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, শেষ করেছে, কত শহীদ করেছে, কত হাজার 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 আলেমকে দরিয়ায় ভাসিয়ে দিয়েছে। জানেন ওই কাফের মহিলা, বাংলাদেশের ওই কাফের মহিলা হাজার হাজার আলেমকে দরিয়ায় ভাসিয়ে দিয়েছে মেরে। আল্লাহ পাক বাড়া ভালো, বেশি বাড়া ভালো নয়। আজকে আল্লাহ পাক দেশটাকে ইসলামের দেশ, ইসলামের হাতে আল্লাহ তুলে দিয়েছে। জোরে হলো না? সবর করো, হক পথে থাকো, সত্য পথে থাকো, ন্যায়ের পক্ষে থাকো, মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকো। সম্মান দিবার মালিককে জোরে বলেন। কি ইজ্জত আল্লাহ দিয়েছে এই ছোট মানুষ, আল্লাহ কি ইজ্জত দিয়েছে। যেখানে যায়, বাজার, শহর, গ্রাম, রাস্তা, বাইরে বেরোলেই মানুষ ছুটে আসে দোয়ালায়, হিন্দু হোক মুসলমান হোক, দোয়ালায় ছুটে আসে। ভাইজান কোথায় যাবেন? ভাইজান সাবধানে যাবেন, ভাইজান দোয়া করবেন। এই ইজ্জতটাই তো সব থেকে বড় জিনিস। এই ইজ্জতটা নিয়ে যদি কবরে যেতে পারি, আল্লাহর কাছে সম্মান পাওয়া যাবে। জোরে বলে, আর একটু জোরে হলো না?
আল্লাহ কবুল করে নেন। সকলে বলেন আমিন, বলুন আল্লাহ আমিন। সবাই দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন তো? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। আর বেশি আপনাদের কষ্ট দেব না। সবাই নামাজ পড়বেন, সবাই আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে ঈমান নিয়ে চলাফেরা করবেন। আল্লাহ যেন ঈমানকে কবুল করেন। ইসলামের আলো আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে জ্বালিয়ে দেন। সকলে বলুন আমিন, বলুন আল্লাহ আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, সবাই ফুরফুরা শরীফে বেশি বেশি করে যাবেন। ছোট ছোট ভাইরা দাদা হুজুরের দরবারে যাবে, বেশি করে যাবে। যখন সময় হবে, পয়সা আল্লাহ দিয়েছে, ফালতু নষ্ট করবেন না, খারাপ রাস্তায় বাই করবেন না। মুজাদ্দিদ জামান আল্লাহর ওলিদের দরবারে যাবেন, বড় বড় আল্লাহর ওলিদের দরবারে যাবেন। যেখানে যেখানে শুনবেন আল্লাহর ওলিরা শুয়ে আছে, চলে যাবেন দেখা করতে, সালাম দিতে চলে যাবেন, দোয়া নিতে যাবেন। আল্লাহর ওলিদের দরবারে গেলে রোহানি দোয়া পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বললেন না? আল্লাহর ওলিদের নেক দোয়া ফয়েজ নসিব হয়। আল্লাহর ওলিদের দরবারে গেলে হুজুরের নেক নজর নসিবে হয়ে যায়। সবাই বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে। খারাপ খারাপ জায়গায় যাবেন না। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক পরিবর্তন। আমাদের ছোট ছোট ভাইরা আজকে পরিষ্কার হয়েছে, আল্লাহ ওয়ালা হয়েছে, রসুলের আশেক হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। ভেতরে ভেতরে ছেলেরা অনেক আমল করে। আমাদের ছোট ছোট ভাইরা দোয়া দরবারে যায়, যে অনেক আমল করে। অনেক রসুলুল্লাহ দিদার পাওয়া ছেলে ফুরফুরা শরীফে গিয়ে বলে কানে কানে, ভাইজান রসুলুল্লাহ চাঁদ মুখানা দিদার পেয়েছি, জমজমের পানি মক্কা শরীফে যেয়ে খাচ্ছি, রাত্রিরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি, হাজরা আসওয়াদ পাথরের চুমু দিচ্ছে। ছোট ছোট ভাইরা দরবারে গিয়ে বলে অনেক পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ কবুল করে। যে চলাফেরা করবেন মাথায় টুপি দিয়ে, এই টুপি আপনাকে হেফাজত করবে। রসুলুল্লাহ সুন্নত, দাড়ি রাখা রসুলের সুন্নত, দাড়ি রাখবেন। বলুন ইনশাআল্লাহ, কাটবেন না, দাড়ি চাচবেন না। বয়স হয়ে গেছে, কিছু ভাই আছে, নাতি হয়ে গেছে, পোতা হয়ে গেছে, সে জামাই হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, বৌমা এসেছে, এখনো দাড়ি চাচছে।
ভয় লাগে না, কবরে ঢোকার ভয় নাই। মুখটা দেখাবেন কি করে? আল্লাহ ডাক দিলে দাড়ি ছাড়া কবরে ঢুকবেন কি করে?
মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে চেহারা সুন্দর হয়। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে সমস্ত নবীর সুন্নত আদায় হবে। ও আমার ভাইজান, মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে বিশ্ব নবীর সাফাত নসিব হয়ে যাবে, বিশ্ব নবীর সুন্নত আদায় হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে ওই মুসলমান দাড়ি নিয়ে কবরে যাবে, কবরে আযাব হবে না, কবরে সওয়াল জবাব কম হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে বিশ্ব নবীর সুন্নত নিয়ে বিদেশে যাবে, দেশে থাকবে, যে যেখানে পারো যাও, ওখানে যদি তোমার মৃত্যু এসে যায়, মরণ এসে যায়, মানুষ তোমাকে চিনতে পারবে এটা মুসলমান। দাড়ি তোমার পরিচয় হয়ে যাবে মুসলমান। ও আমার ভাইজানেরা, দাড়ি রাখলে জেনা ব্যভিচারী থেকে বেঁচে যাবে, অন্যায় থেকে বেঁচে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবে। দাড়ি মুসলমানের চেহারায় থাকলে মানুষ ভালোবাসে, সম্মান করে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে আল্লাহ রসুল খুশি হয়ে যায়।
আর একটু জোরে হলেন না?
আর একটু জোরে বলো।
নবীর সুন্নত রে ভাইটা, কবরে নিয়ে নবীর সুন্নত নিয়ে কবরে ঢুকবেন, এই কথা বলো, রসুলের সুন্নত নিয়ে কবরে যাবেন, ফেরেশতা ঘুরে চলে যাবে। রসুলের সুন্নত চেহারাতে আছে। আলহামদুলিল্লাহ বললেন না? বললেন না আলহামদুলিল্লাহ? ফেরেশতা সওয়াল করবে না। নবীর সুন্নত নিয়ে, সমস্ত নবীর সুন্নত চেহারায় আছে। লক্ষ লক্ষ নবী সুন্নত নিয়ে কবরে ঢুকেছে, বিশ্ব নবীর সুন্নত নিয়ে কবরে ঢুকেছে। কবরে গিয়ে শোবে, ফেরেশতা চলে যাবে। আল্লাহ হাবিবুল্লাহর সুন্নত ওর চেহারায় আছে। কবরে সওয়াল জবাব হলো না, কবরে আযাব কমে গেল। জোরে হলো না? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মরণের কোনো গ্যারান্টি আছে? কে কোথায় মারা যাবে? কালকেই দেখছিলাম একটা বাংলাদেশের আলেম অ্যাক্সিডেন্ট করেছে। আপনারা হয়তো মোবাইলে দেখেছেন, মোবাইলে দেখছিলাম। দেখার পরে সত্যি বলছি খুব মনটা খারাপ হয়ে গেল। চুপচাপ গাড়িতে বসে আছে। কালকে আমার জলসা ছিল সাতুলিয়ার পাশে, জয়পুর থেকে 2 কিলোমিটার ভেতরে। আর কিছুদিন আগে এসেছিলাম, 15-20 দিন আগে জয়পুরে এসেছিলাম। জয়পুর থেকে আবার একটু ভেতরে জলসা ছিল। ছেলেরা সব সাতুলিয়া মাদ্রাসায় সব নিতে রিসিভ করতে এসেছিল, অনেক ছেলেরা সব বাইক নিয়ে সব এসেছিল। ভেতরে গেলাম, দরবারে পৌঁছালাম, তখন বাজে 3:30। এদিক ওদিক এদিক ওদিক করে 4:20 বা 22 হয়ে গেল। 4:30 ফজরের নামাজটা পড়লাম। আর এই যে মাঝখানে যে গ্যাপ ছিল, মোবাইলটা খুলে দেখছি একটা আলেম দেখার পর থেকে মনটা খুব খারাপ হয়ে গেল, পুরো সামনে পিছনে একটা চুরমার হয়ে গেছে, চোখটা চলে গেছে। গাড়িতে উঠছি যেন জানটা কেমন করছে, ভয় লাগছে যে গাড়ি নিয়ে চলাফেরা করা খুব কঠিন। আল্লাহ হেফাজত করে, চলে যেতেই হবে, সবাইকে যেতে হবে, যে একদিন যেতে হবে। যে মানুষ যখন ইন্তেকাল হবে, অপরিচিত জায়গায় তুমি মারা গেলে মানুষ তোমাকে চিনবে কি করে? মানুষ চিনবে কি করে যে এটা মুসলমান না অন্য ধর্ম, কাফের না মুসলমান? তোমার দাড়ি তোমার পরিচয় হয়ে যাবে, এটা মুসলমান। জোরে হলো না?
আর একটু জোরে হলো না?
খবরদার দাড়িতে হাত দেবেন না। ছোট ছোট ভাই, ছোট রাখো, আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ। এক মুষ্টি আব্বা গো, আর দাড়ি চাচুনি শোনা, আমার আব্বা, আমার ভাই, হাত দুটো ধরে ফিরে দাও, বলে যাচ্ছি, যা বয়স হয়ে গেছে তো, নাতি পোতা হয়ে গেছে, আবার কিসের শখ, কিসের শখ? আর কোনো শখ থাকতে পারে? বুড়ো হয়ে গেছে বলো দেখি, তার কি আবার একটা বে করার ঝোঁক না থেকে? বুড়ো বয়সে কি বে করবে? আর একটা ঝোঁক, একটাই আসমান ভেঙে মাথায় পড়ে যাচ্ছে, আবার দুটো, একটাই দিয়ে কামাল হয়ে যাচ্ছে, আবার দুটো। সে জমানার আছে, সে জমানার আছে, দুটো করবে, লাঠি নিয়ে পিছনে তাড়া করবে, দুটো করার ঝোঁক বেরিয়ে যাবে, তা লাগবে কখন? না।
বলুন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলা, দাদা হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে দেন, সকলে বলেন আমিন। সবাই বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, তিনবার দরুদ শরীফ। আমি গুনাহগার, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা, আপনাদের সাথে একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়ে বিদায় করব, বিদায় নেব। সবাই বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, তিনবার দরুদ শরীফ, সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহ। বাস। আলহামদুলিল্লাহ। আট খতম।
আপনার যে যা তেলাওয়াত করেছেন সকলে আমাকে হাওয়ালা করে দেন। দোয়ার আগে আমরা সবাই একবার তওবা করে দিই। জান্নাতের বাগানে তো আল্লাহ পাক হাজির করিয়ে দিয়েছে। তওবার দরওয়াজা খোলা আছে, খোলা আছে। আসুন সবাই একটু তওবা করে দিই। আল্লাহ যেন আমাদের এই তওবাটাকে কবুল করে নেন। সকলে বলুন আমিন, বলুন আল্লাহ আমিন। আমি যা বলি সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যা তিলাওয়াত করেছেন আমাকে হাওয়ালা করে সকলে আমাকে আল্লাহু আমিন। সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত ওয়াজ নসিহত চলছে। উলামা হযরতরা সবাই আলোচনা করেছেন, বয়ান করেছেন। আমি গুনাহগার যতক্ষণ ছিলাম বিশ্ব নবীর কথা বলেছি, সাহাবাদের কথা আলোচনা করেছি, নামাজের কথা বলেছি, কোরআন শরীফের কথা বলেছি, রাসূলুল্লাহর কথা বলেছি। আমরা সবাই মিলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, সালাম শরীফ, মিলাদ শরীফ, তওবা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ খাস করে মহল্লার তরফ থেকে পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়েছে, কিছু কম বেশি 8 খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। আল্লাহ আপনি কবুল করে নেন। 8 খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পড়াতে বলাতে শোনাতে তেলাওয়াতে কারো যদি কোনো রকমের ভুল হয় মেহেরবানি করে আল্লাহ আপনি মাফ করে দেবেন। গুনাহগারদের উপরে খুশি হয়ে যান। আজকের ইসালে সওয়াবে গুনাহগারদের যে সওয়াব আপনি দেবেন, আমাদের সকলের এই সওয়াব হুজুর পাকের দরবারে পৌঁছে দেন, বিশ্ব নবীর দরবারে পৌঁছে দেন, রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেন, আমাদের নবী পাকের দরবারে সওয়াব পৌঁছে দেন, রাসূলুল্লাহর আহলিয়া আম্মাজান হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দেন, রাসূলুল্লাহর আল আওলাদ হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দেন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে যত হযরত রাসূল আছে, নবী পাক রাসূল আছে, সাহাবা হুজুর রাসূল, আল্লাহ পাক সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরতে বড় পীর সাহেব কেবলার দরবারে সওয়াব পৌঁছে দিন। হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি, হযরতে নিজামুদ্দিন আউলিয়া হুজুরদের দরবারে সওয়াব। সারা পৃথিবীতে যত আল্লাহর ওলি আলেমে হাক্কানি পৃথিবী থেকে চলে গেছেন, আল্লাহ সকলে পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদ জামান কুতুবুল আলম
আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর কিবলা হুজুরের পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। হুজুরের পাঁচ কলিজার টুকরা দাদাজান বড় হুজুর, দাদাজান মুফতি আজম মিজলা হুজুর, দাদাজান সিজলা হুজুর, দাদাজান ন হুজুর, দাদাজান ছোট হুজুর। মানুষের হক মারবেন না। বান্দা যদি আল্লাহর হক মারে, বান্দা যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, ওই বান্দা যদি মসজিদে গিয়ে আল্লাহকে বলে, ও আমার আল্লাহ, নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ চাইলে বান্দা গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেবেন ভাইজান। কিন্তু কোন মানুষ যদি কারোর হক মারে, কারোর হক নষ্ট করে, কাউকে মারে, জুলুম করে, অত্যাচার করে, কেউ যদি দুঃখ পায়, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তোমাকে নাজাত দেবে না।
সিয়াম, রোজাদার, যারা রোজা রাখে, যারা রোজা রাখে ওই রোজাদার আপনাকে জান্নাতে টেনে নিয়ে যাবে। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? দ্বিতীয় কোরআন শরীফ, যারা কোরআন তেলাওয়াত করে সুপারিশ করবে, আল্লাহ আমাকে রোজ তেলাওয়াত করত, আল্লাহ আল্লাহ আমাকে রোজ তেলাওয়াত করত, কোরআন শরীফ সুপারিশ করবে, আল্লাহ আল্লাহ একে জান্নাতি করে দাও, জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দাও। জোরে বলে, আর একটু জোরে হলো না? আহ, মানুষ যখন ইন্তেকাল করবে, ইমাম সাহেব কি বলে? ইমাম সাহেব জানাজার আগে কি বলে? যদি কাউকে কষ্ট দেয়, দুঃখ দেয়, এতদিন দুনিয়া দাঁড়িয়ে একসাথে হয়েছে, চলাফেরাতে যদি কেউ কষ্ট পাও, দুঃখ পাও, ব্যথা পাও, আল্লাহর হস্তে মাফ করে দিও। জানাজার আগে বলে না? বলে না? তুমি তো মুসলমান, তোমার আদর্শটা হবে ইসলামের মতো, তোমার আদর্শ হবে রাসূলুল্লাহর মতো, তোমার আদর্শ হবে মুজাদ্দিদের জবান দাদা হুজুর কিবলার মতো, তোমার জবানটা হবে মিষ্টি ভাষা। তুমি মানুষকে কেন কষ্ট দেবে? কেন মানুষের হক মারবে? বাপ গো, ছেলের হক তুমি বুঝিয়ে দিয়েছো, মেয়ের হকটাও বুঝাও। কেন মেয়েকে ফাঁকি দিলে? ছেলে কার্পেট থেকে বেরিয়েছে, মেয়ে কার্পেট থেকে বেরিয়েছে। তুমি ছেলের হক বুঝিয়ে দিলে আর মেয়েটাকে ফাঁকি মারলে। ফারাইজ কি বলছে? ছেলে যা পাবে মেয়ে হাফ পাবে, বুঝিয়ে দাও। বাপ যদি ইন্তেকাল করে, মেয়ে যদি বলে আমার আব্বা আমার ভাইকে সব বুঝিয়ে দিয়েছে সম্পত্তি, আমাকে কিচ্ছু দেয়নি, চলে গেছে আব্বা। মেয়ে যদি বলে আমি আমার আব্বাকে মাফ করব না, আটকে গেল।
বরবাদ হয়ে গেল তোমার সব। যতই নামাজ পড়ো, যতই কোরআন পড়ো, যতই তাসবিহ করো, যতই জিকির করো, সব বরবাদ। হক নষ্ট করবেন না, হক নষ্ট করবেন না, হক কারোর মারবেন না, যার যেটা হক বুঝিয়ে দেয়।
ও নবীর উম্মতেরা, ও যুবকেরা, নওজওয়ানেরা, ও আমার ভাইজানেরা, আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহ তোমার শক্তি দিয়েছে, তুমি নেতা হয়েছো, তুমি বড় হয়েছো, তুমি বড় লোক হয়েছো, তোমার আল্লাহ টাকা দিয়েছে। গরিবের ওপরে জুলুম করবেন না, গরিবকে কষ্ট দেবেন না, কমজোরের ওপরে জুলুম করবেন না। হাত দুটো ধরে আপনার পীরের আওলাদ বলে গেলাম, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুজাদ্দিদে জামানের মুরিদ, আমিও মুজাদ্দিদে জামানের মুরিদ। জান চলে যাবে, কোনোদিন কোনো মানুষের হক নষ্ট করবেন না, কাউ জুলুম করবেন না। বাড়া ভালো, কিন্তু বেশি বাড়া ভালো নয়।
বাংলাদেশের একটা কাফের মহিলা কিছুদিন আগে আসমান থেকে উড়ে ভারতে চলে এসেছে, জানেন? কথা বলেন কেন? বাংলাদেশের একটা কাফের মহিলা এত বাড়া বেড়েছিল, এত বাড়া বেড়েছিল, বাড়তে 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 প্রতিবার বেড়ে গেছিল, আলেমগুলোকে মারতে শুরু করে দিয়েছে। বাড়তে বাড়তে এত বেড়ে গেছে, আলেমগুলোকে জেলে ঢুকাচ্ছে, জেলে ঢুকাচ্ছে। আহ, বড় বড় আলেম। এটা হচ্ছে বড় মাথার প্ল্যান, কারণ আলেমদের মুসলমানরা খুব ভালোবাসে। জোরে বলুন,
আরে জোরে হলো না?
আলেম যদি মাঠে থাকে, আলেম যদি বাইরে থাকে, তাহলে তো কাফের হাসিনা তুমি তো গদি পাবে নি। আলেমদের জেলে ঢুকাও, আলেমরা যেন কথা না বলতে পারে। আহা, আলেমদের অভিশাপ, আলেমদের বড় একটা আলেম। আজ যদি তিনি বেঁচে থাকতেন, সিনা চওড়া করে বুক ঠুকে বেড়াতো। কাফেরের হাত থেকে আল্লাহ দেশটাকে ইসলামের হাতে তুলে দিয়েছে।
আর একটু জোরে হলো না? কাফেরের হাত থেকে আল্লাহ দেশটা ইসলামের হাতে তুলে দিয়েছে।
আজ যদি তিনি বেঁচে থাকতেন, বুক ফুলিয়ে বেরোতো।